মর্নিং বন্ধুরা, তো এখন সকাল ছটা বাজে। তো সকালে উঠে আমি চা বানাচ্ছি। তো জল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছি। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার সময় একটু চা না খেলে হয় না, সচরাচর খাই না, তবু ঠান্ডা পড়েছে একটু গলাটা গরম করার জন্য। তো আমার চিনিটা গলে গেছে, এবার চাটা দিয়ে দেবো। এবার চার পাতাটা দিয়ে দিচ্ছি আমি, লেবু চিনি। তো আমি এখন দু কাপ চা বানাচ্ছি, আমার চাটা হয়ে গেছে। তো মা আর আমি খাবো। আমি লেবু চা বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এখন চাটা ছেঁকে নিচ্ছি। তো এখন আমি উপর থেকে লেবু রসটা দিয়ে দেবো। এবার মাকে দিয়ে আসি, মা সবজি কাটছে। লেবু রস দিয়ে দিচ্ছি। বিট লবণ হলে ভালো হয়, খুব সুন্দর লাগে। আর লেবু চা খেতে আমার খুব ভালো লাগে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, চাটা যখন ভিতরে যাচ্ছে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আজ দুপুরে কিংবা সকালে, এখন সকালে রান্না করে নিচ্ছি, দুপুরে হয়ে যাবে। তো রান্না করব কুমড়ো ভাজা আর ডিম দিয়ে আর কপি দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। তো আমার কাছে একটা নূতন, আপনাদের কাছে পুরানো হলেও হতে পারে। দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর সাথে সাথে বাগানের কাজ তো আছেই, সকালে রান্না করে নিচ্ছি, বাগানে একটু আলুর পিলি বানতে হবে। তোমার চা খাওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার ভাত ফুটে উঠেছে। আর আমি কি সবজি নিয়েছি সেটা দেখাচ্ছি। এই যে ফুলকপি, টাটকা ফুলকপি, আর নিয়েছি কুমড়ো, একদম টাটকা কাঁচা কুমড়ো। এটা দিয়ে ভাজা করব, খুব সুন্দর লাগে কুমড়ো ভাজা। এ ওই লঙ্কাগুলো কাটো, একটা বড় কাট দিয়ে দিয়ে। তো বন্ধুরা, এই কপিটা নিয়েছি ফুলকপি, এবার জলে দিয়ে দেবো, পোকা থাকলে বেরিয়ে আসবে। তোমার ভাত হয়ে গেছে, এবার ফ্যান ঝেড়ে নেব।
তো বন্ধুরা, কপিতে পোকা নেই, কপিটা খুব ভালো আর একদম গাছের টাটকা কপি। তো এবার কপিটা কুড়ে নেব। তো আমি এবার ফুলকপি কুড়ে নেব এই কোড়নটা দিয়ে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। একটু রসুন থেতো করে নিচ্ছি, ভাজাতে দেবো। তেলে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেস্ট দিয়ে দিচ্ছি, লঙ্কা, রসুন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। কাটা এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার কুমড়ো ভাজাটা হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিলে টেস্টি হয়। এবার আমি ভাজাটা তুলে নিচ্ছি। আবারও কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। কেটে রাখা আলু, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। এখানে দুটো ডিম নিয়েছি, এবার ফাটিয়ে ফুলকপি কুড়ে রেখেছি, এখানে দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। এবার ভালো করে ফেটিয়ে নেব। বাটা লঙ্কা দিয়ে দেবো। তো আবারও তেল দিয়ে দিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিম আর ফুলকপি দিয়ে দিলাম, অমলেট বানিয়ে নেব। এবার থালা চাপা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, মাঝখানে উল্টে দিয়েছিলাম, দেখানো হয়নি। এবার তুলে নিচ্ছি। তো এবার আমি পিস পিস করে কেটে নেব। তো তেল দিয়ে দিচ্ছি, এবার তেলে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে লঙ্কা আছে, আদা আর জিরা।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, তুলে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার অমলেটটা দিয়ে দিচ্ছি। সানরাইজের গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে তো বন্ধুরা দশটা বেজে গেছে, হয়ে গেছে, এবার আর বাগানে চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটির পাশে থাকবেন আর নিয়মিত দেখবেন।